তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখাতে চলেছি যে রাহি তোমাদের মানে কি করে সারাদিন ধরে, তো পড়াশোনার তো নাম নেই, ও কি করে তোমরা এটাই দেখতে পাবে।
তোমাদের আমি জিনিস সাবানটা কিনে নিতে বলেছি,
তো চলো দেখো রাহি কি করছে, দেখবে তো তোমরা।
তোমাকে সাবান
এতটা পরিমাণে মিথ্যে কথা বলে ওর মা, কিন্তু মানে যেটা বলে ও সেটা কিনে দেয়, কিন্তু পড়তে বসে না, একদম পড়াশোনার নাম নেই। দেখো সন্ধ্যেবেলা হয়ে গেছে, ও একদম ওই দেখো জল দিয়ে কেমন কি করছে, তোমরা তোমরা দেখো এখানে দেখো কি করছে, দেখো নোংরা করছে, দেখো পুরো নোংরা করে দিল, ঠিক আছে। আর মানে কি বলবো, এতটা বদমাশ হয়ে গেছে, এতটা দুষ্টুমি হয়ে গেছে, সারাদিন এই খেলা খেলা নিয়ে মানে দিন পার করে দেবে, পড়াশোনার নাম করে না, ঠিক আছে।
আরে ও কাটিং করছে।
আর ওর মা দেখো কি বলছে, ওর মা কথা শোনো আগে কি করে, মার মুখ থেকে শোনো কি বলে।
আরে ও কাটিং করছে, কাটিং শিখছে, কাটিং গুলো করছে।
আর ও সারাদিন ধরে এরকম দুষ্টুমি করে, তাই তো? মানে আমি থাকি না তো সারাদিন ধরে এরকম দুষ্টুমি করে বেড়ায়।
আজকে ছুটি বলে তাই করছে।
আচ্ছা, আজ ছুটি বলে তাই করছে। যত কাগজগুলো, যত ভালোগুলো কাগজ মানে সব কুচিয়ে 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 রেখে দিচ্ছে, মানে নোংরা করে দিচ্ছে। দেখো চিন্তা করো,
নোংরা করছি না, ওই সাইডে সাবান তৈরি করছি।
সাবান তৈরি করছে, দেখো সাবান তৈরি করছে, এরকম নাকি জল দিয়ে সাবান তৈরি করছে, তাহলে বুঝতে পারছো জল
তোমাকে আমি একটা ম্যাজিক দেখাচ্ছি, হাত ধোয়া যায় কি যায় না।
আবার কি ম্যাজিক দেখাতে যাবে ভগবান জানে।
এই দেখ,
দেখো মগ টক নিয়ে এসছে, নিয়ে এসে কি করছে আমি তো বুঝতে পারছি না, ভালো করে কি মাখাবে তো আমি বুঝতে পারছি না।
আরে মাখিয়ে নি ভালো করে,
তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন দুষ্টুমি করছে, সারাদিনটা খালি দুষ্টুমি, মানে একটা এ বাবা কাগজ দিয়ে কেমন করলো দেখো বন্ধুরা,
ঝালমুড়ি ঝালমুড়ি। দেখো, তুমি দেখো না, এই দেখো একটা নিলাম হাতে, যে কটা ইচ্ছা নেই, আমি দুটো নিলাম, এই যে দুটো আছে এর মধ্যে।
দুটো কাগজ কি মানে কুচি কুচি করে কেটেছে, দেখো চিন্তা করো তাহলে।
এই দেখো দুটো কাগজ আমি হাতে নিলাম, নিলাম একটুখানি জল নিলাম, দিলাম,
এক ইস কেমন জল দিচ্ছে দেখো, আবার ও বলছে, মানে তাহলে বুঝতে পারছো কতটা দুষ্টুমি হয়ে গেছে।
এটা হলো না মনে হয়। হ্যাঁ এটা হয়েছে,
এ বাবা কি করছিস তুই কাগজগুলো নিয়ে, কত ছোট ছোট কুচি কুচি করেছে দেখো কাগজগুলোকে,
একটুখানি নিয়েছে। তারা বড় বড় কাগজ, এই দেখো দুটো হয়ে কাগজ নিলাম, মোটা মোটা দিকে।
জল দিয়ে শরীর খারাপ করবে তো।
তারা শরীর খারাপ করবো না, দেখো না তিনটে কাগজ নিয়েছি আমি।
এ বাবা, এ বাবা কাগজগুলোকে নিয়ে কি করলো, মানে এত নোংরা করতে পারে, ঘরগুলোকে পুরো নোংরা করে দিয়ে চারিদিকে নষ্ট করে দিয়ে, ওদিকে বিছানাতে দাগ করে রেখে দিয়ে এসছে একটা, ঠিক আছে। কালকে তো দাগ করেছিল, আজকেও দাগ করে রেখে দিয়েছে, মানে সারাদিন ধরে এই কাজ করে। আর এটাকে বানিয়েছে ও, ঠিক আছে। এটাকে কি বানিয়েছিস তুই ভেতরে?
এটা এটা হচ্ছে ইয়ে
একটা খাম টাইপের একটা কি ঠোঙা মতন বানিয়েছে, দেখো দেখো এই দেখো ফাঁকা আবার খাম।
খাম, এটা খাম, খাম ওটা
ও নিজে নিজে কিন্তু ভালো বুদ্ধি মেরে মেরে করে, এরকম বুদ্ধি থাকা ভালো বাচ্চাদের, ঠিক আছে।
ফোন করেছিল, ফোন বানিয়েছিল।
তো এই রকম, হ্যাঁ ফোনও বানিয়েছিল ওর মা আবার বলছে, ও ব্যাগে আবার রেখে দিয়েছে ফোনটাকে, ঠিক আছে।
ব্যাগে ঢুকিয়ে দিয়েছি।
ও অনেক কিছু বানিয়েছে, আর ওর মা বার করছে ফোনটা।
এই তো ফোন না, ফোন না, সেই ইউটিউবে দিয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা, এই দেখো এটা কি বানিয়েছে দেখো, এটাকে কি বানিয়েছে, এই ইউটিউব, ফেসবুক, play store, ফেসবুক।
এটা ইউটিউব, এটা হচ্ছে, এই হচ্ছে play store, এটা হচ্ছে ফেসবুক। এই যে একটা এবলাইট থাকে, একটা ইয়ে,
হ্যাঁ
ওইটা কল করার, এটা কি
আর এটা কি,
দেখো, দেখো
জানো, এটা এটা ফোন
এটা কল,
এটা কল করার জন্য, ফোন করার জন্য,
করার।
ফোন করার।
মানে প্রত্যেকটা জিনিস মানে পুরো একদম এক্স্যাক্টলি যেমন হয় সেরকম টাইপের করার চেষ্টা করেছে আর কি। হাতের কাজ ওর কিন্তু ভালো আছে, মানে এইরকম বুদ্ধি কিন্তু আমাদের কিন্তু আগে ছিল না, ওগুলো ফোন দেখে দেখে ফোন দেখে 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 করেছে, ঠিক আছে, ও অনেক কিছু করেছে।
আরে ফোন
আর সারাদিন ধরে খালি ওই ফোন দেখে আর ওর মার কাছে বকুনি খায়, ঠিক আছে।
প্যাকেট নিয়ে
তারপরে আবার দেখো
আবার শ্যাম্পু নিয়ে চলে এসছে।
খালি প্যাকেট, খালি প্যাকেট।
দেখো কি করছে দেখো, এটা খালি প্যাকেটের শ্যাম্পু কোথা থেকে গুড়িয়ে নিয়ে চলে আসলো, মানে এতটা অত্যাচার করে। এ দেখো শ্যাম্পু দিয়ে আবার কি করছে, শ্যাম্পু দিয়ে আবার এই এই কাগজের মধ্যে শ্যাম্পু দিচ্ছে।
বাবা শ্যাম্পু নিয়ে,
তাহলে কি বলবে একে, বুঝতে পারছো কি দুষ্টুমি করে?
শ্যাম্পু নিয়ে
তাই চিন্তা করতে পারছো তোমরা, এতটাই বদমাস। দেখো শ্যাম্পু না কি একটা বোতলের মধ্যে আবার ভরবে, সে হাতে করে শ্যাম্পুটাকে নিয়েছে। এ বাবা কতটা শ্যাম্পু দেখো নিয়েছে হাতে, ওই দেখো তাদের মধ্যে
একটুখানি শ্যাম্পু বলতে কতটা
ওইটা নিয়ে আবার বোতলের মধ্যে ভরবে।
দারুণ শিখেছে।
আমি মিথ্যে কথা বলছি? দেখো আমি নাকি মিথ্যে কথা বলছি, আর ওই শ্যাম্পুটা নাকি ওর বোতলের মধ্যে দেবে, চিন্তা করো কত।
আমি তাই বলি শ্যাম্পু করে কি করে শেষ হয়ে যায়।
হ্যাঁ ওর মা ওই জন্য বলছে শ্যাম্পু খালি শেষ শেষ করে দেয়, ও একাই শ্যাম্পুগুলো নষ্ট করে, এবারে বুঝতে ধরা পড়ে গেল, বুঝতে পারছো?
ধরা পড়ে গেল যত মিথ্যে।
মানে যত শ্যাম্পু আমাদের,
সবসময় তো বাবা শ্যাম্পু দিয়ে চান করে।
আমি শ্যাম্পু দিয়ে স্নান করি, আমি আমার তো একটুখানি দেখো মাথা চুল, ঠিক আছে, আর ও শ্যাম্পুগুলো এইভাবে নষ্ট করে সেটাও বলছে না, ঠিক আছে। ওনার আর এই কি করছে দেখো, জল ঘাঁটছে কেমন। ওর মা এবারে দুমদাম যখন দেবে এসে আমাকে কিছু বলতে পারবে না, আমি তখন কিছু বলবোই না তো, তাই তো আমি কিছু বলবো না কিন্তু। দেখো কেমন কতটা দুষ্টু দেখতে পাচ্ছ, সারাদিন ধরে এই খালি খেলা, এই উল্টো পাল্টা খেলা, ঠিক আছে।
তো আমি কি করবো, নাচ করবো?
দেখো দেখো তো বন্ধুদেরকে টাটা দিয়ে দাও।
দাদা
তো এইরকম ধরনের ভিডিও তোমাদেরকে দেখাবো, ওর দুষ্টুমি সারাদিন ধরে যা করে আমি সব বন্ধুদেরকে দেখিয়ে দেবো।
ভালো দেখাও, আমি ডিলিট আমি ডিলিট করে দেবো।
ভালো তো আমি দেখিয়ে দেবো। ও বলছে আবার ডিলিট করে দেবে, আমি ভিডিওটাকে তো আপলোড করে দেবো, ঠিক আছে, বলছে করে দাও।
করে দাও।
তো দেখা হচ্ছে বন্ধুরা।
সবাই সবার বাচ্চারা এরকম করে বলো,
না না কেউ করে না এরকম এত দুষ্টুমি কেউ করে না। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। তো সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, বেল আইকনটা প্রেস করে রাখবে, আর হাইপ দিতে ভুলবে না তোমরা কিন্তু।
তোমার হাতে লাগিয়ে।